বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি বাঁধাকপির দারুণ একটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখে নিই এবার ভালো রেসিপিটা। তো প্রথমেই আমি বড় বড় করে বাঁধাকপিগুলো কেটে জলে নিয়ে নিয়েছি। তারপরে বাঁধাকপিটাকে একটু ভাপিয়েও নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করে তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প একটু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা, যদি তোমরা সর্ষে গুঁড়ো ব্যবহার করো তাহলে কিন্তু রান্না করার একটু আগে সেটাকে একটা বাটিতে গুলিয়ে নেবে। তার মধ্যে এক চিমটে চিমটে হলুদ আর এক চিমটে লবণ দিয়ে গুলিয়ে নিলে তেতো ভাব লাগে না। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়েও কিন্তু আর একটু নেড়ে চেড়ে সামান্য এর মধ্যে একটু জল দিয়ে দেব, যাতে মশলা একটা গ্রেভি গ্রেভি ভাব আসে। একদমই বেশি না, খুবই সামান্য জল দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি বা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা ছাড়িয়ে ধুয়ে রাখতে হবে। এই সময় কড়াইশুঁটিটা দিয়ে দেব, কারণ কড়াইশুঁটিটাকে আর সিদ্ধ করে বা ভাপিয়ে ফেলার দরকার নেই। বাঁধাকপিটা ভাপিয়ে দিয়েছিলাম কারণ গ্যাসের সমস্যাটা কম হয়। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তারপর ঢাকনাটা খুলে টেস্টের জন্য ওপর থেকে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিতে হবে। তো দেখো, ঢাকনা খুলে আমি আবারও একটু সবজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে সামান্য টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও রেখে রেখে একটু ভালো করে যত ভালো মজিয়ে মজিয়ে ভাজাটা করে নেবে ততই কিন্তু খুব টেস্টি হবে। এটার নাম কড়াই পাতুরি। অসাধারণ টেস্ট হয়, বিশ্বাস করো বন্ধুরা। নিরামিষ যেদিন রান্না হয় বাড়িতে, অনেকে শনিবার সোমবার নিরামিষ খাও, তো সেদিন এই বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দেখো, সবাই খেয়ে খুব ভালো বলবে। খুব সুন্দর লাগে এটা খেতে। আমাদের বাড়িতে ছোটো থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে এই রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই আমার সাথে থেকো। তো দেখো, রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব।
দেখে নাও পুরোটা তোমরা। এই সময় বাঁধাকপির নানান রকমের রেসিপি হয়ে থাকে, তো আমি আজ ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো ভিডিওটা আজ এখানেই।